নমস্কার আমার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা একটি পবিত্র যাত্রায় পা রাখতে চলেছি, যেখানে আমাদের হৃদয় ও মন একমাত্র ভগবান শিবের চরণে সমর্পিত হবে। শ্রাবণ মাস এই পবিত্র মাস, যখন প্রকৃতি তার সবুজ চাদরে নিজেকে মুড়ে ফেলে, বর্ষার ফোঁটা যেন শিবের পবিত্র জলধারার মতো আমাদের হৃদয়কে স্পর্শ করে। এই মাসে আমরা শিবের প্রতি আমাদের ভক্তি, আমাদের ভালোবাসা এবং আমাদের সমর্পণকে আরও গভীর করি। শ্রাবণ মাসে আমরা শিবের একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করব, একটি মন্ত্র যা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এই মন্ত্রটি শুধু শব্দ নয়, এটি একটি শক্তি, একটি আলো যা আমাদের জীবনের অন্ধকার দূর করে। এই ভিডিওর প্রথম পর্বে আমরা শ্রাবণ মাসের তাৎপর্য, শিবের মহিমা এবং এই মন্ত্রের গভীর অর্থ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শিবের চরণে আমাদের এই পবিত্র যাত্রা শুরু করি। শ্রাবণ মাস শিবের প্রিয় মাস। শ্রাবণ মাস কেন শিবের এত প্রিয়? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের পৌরাণিক কাহিনীতে। পুরাণ অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের সময় বিষ উৎপন্ন হয়েছিল, যা সৃষ্টির ধ্বংস ডেকে আনতে পারত। সেই ভয়ঙ্কর বিষকে ভগবান শিব নিজের কণ্ঠে ধারণ করেছিলেন, যার ফলে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। এই ত্যাগ, এই মহান কাজের জন্য শ্রাবণ মাস শিবের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শ্রাবণ মাসে প্রকৃতি যেন শিবের পূজার জন্য নিজেকে সাজিয়ে তোলে। বর্ষার জল শিবলিঙ্গে অভিষেকের মতো, বিল্বপত্র শিবের প্রিয় পত্র হিসেবে আমাদের হাতে আসে, আর আমাদের হৃদয় ভরে ওঠে শিবের প্রতি ভক্তিতে। এই মাসে শিবভক্তরা উপবাস করেন, শিবলিঙ্গে জল, দুধ, মধু অর্পণ করেন এবং শিবের মন্ত্র জপ করেন। এই সব কিছুর মাঝে একটি বিশেষ মন্ত্র আছে যা আমরা আজ আলোচনা করব, যে মন্ত্রটি অসম্ভবকে সম্ভব করে। শিবের মহিমা, তিনি যিনি সকলের আশ্রয়। ভগবান শিবকে তিনি শুধু একজন দেবতা নন, তিনি আমাদের হৃদয়ের গভীরতম আবেগের প্রতীক। তিনি ধ্বংসকারী, আবার সৃষ্টিকর্তা। তিনি ধ্যানমগ্ন যোগী, আবার নটরাজের রূপে মহাজাগতিক নৃত্যের প্রতীক। তিনি অর্ধনারীশ্বর, যিনি পুরুষ ও প্রকৃতির সমন্বয়। তিনি ভৈরব, যিনি আমাদের ভয়কে দূর করেন। শিব সরল, তিনি ভক্তের একটি ফুল, একটি বিল্বপত্র, একটি হৃদয়ের কান্নায় তুষ্ট হন। শিবের মহিমা এতই বিশাল যে তা বোঝানোর জন্য শব্দ কখনোই যথেষ্ট নয়। তিনি সেই আশ্রয় যেখানে ভক্তের হৃদয় শান্তি পায়। তিনি সেই শক্তি যিনি আমাদের জীবনের প্রতিটি অসম্ভবকে সম্ভব করে তোলেন। শ্রাবণ মাসে আমরা শিবের এই মহিমার সঙ্গে আরও গভীরভাবে যুক্ত হই।
এই মাসে আমরা শিবের প্রতি আমাদের ভক্তি প্রকাশ করি, তার মন্ত্র জপ করি এবং তার কাছে আমাদের হৃদয়ের কথা বলি। মন্ত্রের শক্তি অসম্ভবকে সম্ভব করা। এবার আসুন আমরা সেই মন্ত্রের কথায় আসি, যা আমাদের এই ভিডিওর মূল বিষয়। মন্ত্রটি হল ও নমঃ শিবায়। এই পঞ্চাক্ষর মন্ত্র শিবের সবচেয়ে শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে একটি। এই মন্ত্রটি শুধু শব্দ নয়, এটি একটি শক্তির উৎস যা আমাদের মন, শরীর ও আত্মাকে শুদ্ধ করে। ও নমঃ শিবায় মানে আমরা শিবের কাছে আমাদের সম্পূর্ণ সমর্পণ করছি। এই মন্ত্রটি আমাদের হৃদয়ের ভয়, দুঃখ, সন্দেহ দূর করে এবং আমাদের মধ্যে ঐশ্বরিক শক্তি জাগায়। শ্রাবণ মাসে এই মন্ত্রটি প্রতিদিন অন্তত একবার উচ্চারণ করলে আমাদের জীবনে অসম্ভব বলে কিছু থাকে না। এই মন্ত্র আমাদের মনকে শান্ত করে, আমাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং আমাদের জীবনের প্রতিটি বাধাকে অতিক্রম করার শক্তি দেয়। মন্ত্র জপের নিয়ম ও তাৎপর্য। এই মন্ত্রটি জপ করার জন্য কিছু সহজ নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, আপনার মন ও শরীরকে শুদ্ধ করুন। সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে শিবের সামনে বসুন। একটি শান্ত পরিবেশ বেছে নিন যেখানে আপনার মন বিচলিত হবে না। শিবলিঙ্গের সামনে একটি প্রদীপ জ্বালান, ধূপ জ্বালান এবং শিবকে বিল্বপত্র, ফুল ও জল অর্পণ করুন। এরপর ধীরে ধীরে পূর্ণ ভক্তি ও একাগ্রতার সঙ্গে ও নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। আপনি জপমালা ব্যবহার করতে পারেন। একটি মালায় 108টি দানা থাকে এবং এই মন্ত্রটি 108 বার জপ করা অত্যন্ত পুণ্যময়। তবে যদি আপনার সময় কম থাকে তাহলে অন্তত 11 বার বা 21 বার জপ করুন। মন্ত্র জপের সময় আপনার মনকে শিবের প্রতি একাগ্র রাখুন। শিবের রূপ, তার দয়া, তার শক্তি চিন্তা করুন। মন্ত্র জপের সময় আপনি শিবের বিভিন্ন রূপের কথা ভাবতে পারেন। তিনি ধ্যানমগ্ন শিব, যিনি আমাদের মনকে শান্তি দেন। তিনি নটরাজ, যিনি জীবনের ছন্দকে নিয়ন্ত্রণ করেন। তিনি নীলকণ্ঠ, যিনি আমাদের জীবনের বিষকে গ্রহণ করে আমাদের রক্ষা করেন। এই মন্ত্র জপের মাধ্যমে আপনি শিবের সঙ্গে একটি গভীর আধ্যাত্মিক সংযোগ তৈরি করতে পারেন। শ্রাবণ মাসে শিবের পূজার বিশেষত্ব। শ্রাবণ মাসে শিবের পূজার একটি বিশেষ গুরুত্ব আছে। এই মাসে ভক্তরা কাঁওয়ার যাত্রায় অংশ নেন, যেখানে তারা পবিত্র নদী থেকে জল সংগ্রহ করে শিবলিঙ্গে অর্পণ করেন। এই যাত্রা শুধু শারীরিক নয়, এটি একটি আধ্যাত্মিক যাত্রা। এই যাত্রার মাধ্যমে ভক্তরা শিবের প্রতি তাদের ভক্তি ও সমর্পণ প্রকাশ করেন। শ্রাবণ মাসে প্রতি সোমবার বিশেষভাবে শিবের পূজা করা হয়। এই দিনটি সোমবার নামে পরিচিত, কারণ শিব চন্দ্রের দেবতা। সোমবারে ভক্তরা উপবাস করেন, শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু ও জল দিয়ে অভিষেক করেন।
এই পূজার মাধ্যমে ভক্তরা শিবের আশীর্বাদ প্রার্থনা করেন। মন্ত্রের শক্তি দিয়ে জীবনের বাধা অতিক্রম। এই মন্ত্রটি কিভাবে অসম্ভবকে সম্ভব করে? চলুন একটি গল্প শুনি। রাহুল নামে একজন যুবক ছিলেন, যিনি জীবনে একের পর এক বাধার সম্মুখীন হয়েছিলেন। তিনি চাকরি হারিয়েছিলেন, তার পরিবারে অশান্তি ছিল, আর তিনি নিজের মধ্যে হতাশায় ডুবে গিয়েছিলেন। একদিন তিনি এক শিব মন্দিরে গিয়েছিলেন, যেখানে একজন সাধু তাকে ও নমঃ শিবায় মন্ত্রটি জপ করার পরামর্শ দেন। রাহুল প্রতিদিন এই মন্ত্র জপ করতে শুরু করেন। প্রথমে তিনি কোনো পরিবর্তন লক্ষ্য করেননি, কিন্তু ধীরে ধীরে তার মন শান্ত হতে শুরু করে। তিনি নিজের মধ্যে একটি নতুন শক্তি অনুভব করেন। তিনি নতুন করে চাকরির জন্য চেষ্টা শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই একটি ভালো চাকরি পান। তার পরিবারে শান্তি ফিরে আসে। রাহুল বলেন, এই মন্ত্রটি আমার জীবনের অন্ধকার দূর করেছে। আমি শিবের কাছে আমার সমস্ত দুঃখ সমর্পণ করেছি, আর তিনি আমাকে নতুন পথ দেখিয়েছেন। এই গল্পটি আমাদের বোঝায় যে শিবের মন্ত্র কেবল শব্দ নয়, এটি একটি শক্তি যা আমাদের জীবনের প্রতিটি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। শিবের প্রতি ভক্তি মানে শুধু পূজা করা নয়, এটি একটি জীবনযাপনের পদ্ধতি। শিব আমাদের শেখান সরলতা, ত্যাগ এবং সত্যের পথে চলতে। তিনি আমাদের শেখান যে জীবনের প্রতিটি মুহূর্তে আমরা তাঁর সঙ্গে যুক্ত থাকতে পারি। শ্রাবণ মাসে আমরা শিবের প্রতি আমাদের ভক্তিকে আরও গভীর করি। আমরা তাঁর কাছে আমাদের হৃদয়ের কথা বলি, আমাদের ভয়, আমাদের আশা, আমাদের স্বপ্ন। শিবের প্রতি ভক্তি আমাদের জীবনে শান্তি এনে দেয়। তিনি আমাদের শক্তি দেন, আমাদের পথ দেখান। শ্রাবণ মাসে এই মন্ত্র জপের মাধ্যমে আমরা শিবের সঙ্গে একটি গভীর সংযোগ তৈরি করতে পারি। এই মন্ত্র আমাদের হৃদয়কে শুদ্ধ করে, আমাদের মনকে শান্ত করে এবং আমাদের জীবনকে আলোকিত করে। প্রিয় ভক্তবৃন্দ, শ্রাবণ মাসে আমরা শিবের চরণে আমাদের হৃদয় সমর্পণ করি। ও নমঃ শিবায় মন্ত্রটি আমাদের জীবনের প্রতিটি অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এই মন্ত্রটি শুধু শব্দ নয়, এটি শিবের শক্তি, শিবের ভালোবাসা, শিবের আশীর্বাদ। এই ভিডিওতে আমরা শ্রাবণ মাসের তাৎপর্য, শিবের মহিমা এবং এই মন্ত্রের শক্তি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আরও গভীরে যাব, শিবের বিভিন্ন রূপ, তার পূজার বিভিন্ন পদ্ধতি এবং এই মন্ত্রের আরও গভীর তাৎপর্য নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত প্রতিদিন এই মন্ত্রটি জপ করুন। শিবের কাছে আপনার হৃদয়ের কথা বলুন। তিনি আপনার সব কথা শুনবেন, আপনার সব দুঃখ দূর করবেন। শিবের চরণে আমাদের এই যাত্রা অব্যাহত থাকুক। ও নমঃ শিবায়।